দু পাঁচ হাজার টাকার কোর্সকে পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দশ লাখ এত প্রচুর হাই প্রাইসে গরিব বাচ্চাদের বেচছে ও তাদের সাথে স্ক্যাম করছে। সন্দীপ মহেশ্বরী স্যার এই ব্যাপারটা নিয়ে তাকে এক্সপোজ করেছে এবং এর ওপর অনেকগুলো মানে দুটো ভিডিও বানিয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেটা নিয়ে ডিসকাস করব যে কীভাবে স্ক্যামগুলো হয়, কাদের সাথে হয়, সামথিং সামথিং। ভিডিওতে যাওয়ার আগে আমার সাথেও না এরকম একটা স্ক্যাম হয়েছে, ছোটো করে হয়েছে, আমারটা বেশি বড় ছিল না। তো সেই স্টোরিটা একটু শুনবো এবং লাস্টে আমার কিছু ওপিনিয়ন দেবো, আমি কিভাবে এই স্ক্যামগুলোকে দেখি বা আমি কি সলিউশন প্রোভাইড করতে পারি সমাজকে বা তোমাদেরকে। আমি কিভাবে ছোটোবেলাতে এই স্ক্যামগুলোতে ফেসে গেছিলাম সেটা তো একটু বলি। ওকে, যখন আমি ক্লাস নাইনে পড়ি তখন একদিন আমার একটা বন্ধু, খুবই প্রিয় বন্ধু, তো আমার কাছে এসে বলছে, জানিস জানিস আমি এরকম একটা নতুন কোম্পানিতে জয়েন হয়েছি, যেখানে জয়েন হওয়ার এই মাত্র এই কদিন এক দেড় মাসে আমি পনেরো হাজার টাকা ইনকাম করে ফেলেছি। দেন ও আমাকে একটা ওয়াচ দেখালো, তো ও ওয়াচটা দেখিয়ে বললো, জানিস এটা আট হাজার টাকা রিবকের ওয়াচ, তো এটা আমাকে গিফট করেছে কোম্পানি থেকে। তো আমার একটা সিনে দাদা আছে যাকে গাড়ি গিফট করেছে, কাউকে ওকে আইফোন গিফট করেছে আমাদের চোখের সামনে। আমি বলছি বারে ভাই, তো তো দারুণ জিনিসে ঢুকেছিস তুই, আইফোন, গাড়ি, রিবকের ওয়াচ, এসব শুনে আমি তো পুরো মুগ্ধ হয়ে গেছি। আমি বলছি ভাই যাই হোক ভাই, আমাকে ভাই ঢোকা ভাই তোর কোম্পানিতে, আমাকে আমাকে ঢুকতেই হবে, আমাকে ঢুকতেই হবে, কিছু করার নেই, টাকা ফাকা না ইনকাম করলে হয় নাকি, নাইন উঠে গেছি, বড় হয়ে গেছে এখন। তো যাই হোক, দেন আর কি আমি ওর সাথে একটা সেমিনার অ্যাটেন্ড করলাম, ওদের সেই কোম্পানির সেমিনার। তো ওখানে গেলাম, ভালো বসলাম, ফ্রন্ট সিটে বসলাম পুরো। ভাই আমার বন্ধুর সাথে গেছি তো, তো পুরো আমাকে পুরো ফ্রন্ট সিটের ব্যবস্থা করে দিয়েছে। তো কোম্পানির সিইও আসলো, এসে নানান লেকচার দিল, নানান জ্ঞান দিল, জওহরলাল নেহরু এই বলেছে, মহাত্মা গান্ধী এই বলেছে, জেফ বেজোস এই বলেছে, ইলন মাস্ক এই বলেছে। না না না, ইলন মাস্ক তখন অত ফেমাস ছিল না, লোকে কেউ ইলন মাস্কের নাম নিত না তখন। তো এই এই বড় বড় ব্যক্তিত্ব, বড় বড় মানুষরা এই বলেছে, এইভাবে বিজনেস করেছে, আমি কিচ্ছু বুঝলাম না। ওকে, তারপরে মাঝে মাঝে বলছিল লেজ কীভাবে বিজনেস করে, কোকা কোলা কত টাকা ইনকাম করে, এত নানান জ্ঞানগুণ দিল। আমি ভাই ফুল টু স্যাটিসফাইড ওদের ওই প্রেজেন্টেশন দেখে, ওদের বোঝানোর, কনভিন্স করার এ দেখে। আমি বলছি ভাই ওকে চলো ঢুকবো আমি, যাই হোক ঠিক আছে। তো বেশ খুব সুন্দরভাবে বোঝালো, একটা স্বপ্ন দেখালো। ওরা বলছে যে তোমার দাঁড়িয়ে আসার আগে তোমার বাড়িতে গাড়ি চলে আসবে। আমি বলছি এই তো, এটাই তো চাই লাইফে। আমি প্রথম প্রথম বেশ বাড়ি উঠে গেছিলাম, বলছি না পুরো হয় না, পুরো পাম্প আপ করে দিয়েছে, পুরো মোটিভেশন দিয়ে দিয়েছে আমাকে তিন চার বছরের। বলছে তোমার তোমাকে দিয়েই হবে, তুমিই পারবে। আমি বলছি ওকে আমিই পারবো, আমি সেই ছেলে যে সব কিছু করবে। তো যাই হোক, আমি খুবই পাম্প আপ ছিলাম, খুব মোটিভেটেড ছিলাম, হেভি মোটিভেশন দিয়েছে মোট কথা। আমি নিজেকে বেশ বড় একটা মানুষকে ভাবলাম যে আমাকে কোম্পানির সিইও এসে আমার সাথে কথা বলছে, আমাকে বোঝাচ্ছে। আমি বললাম ওকে এই তো এটাই চাই। এতদিন পর আমার ট্যালেন্টটাকে কেউ বুঝতে পেরেছে। তারপর দিন নেই রাত নেই সবসময় মাথাতে ঘুরছে কীভাবে লোককে, ও তোমাকে তো সিস্টেমটাই বলা হয়নি যে সিস্টেমটা কীভাবে কাজ করে। সিস্টেমটা হচ্ছে এরকম, আমি তিন হাজার টাকা দিয়ে কোম্পানিতে জয়েন করব, আমি জয়েন করার পর আমি আরও তিনজনকে ঢোকাবো, ওকে কনভিন্স করে করে যে হ্যাঁ আয় ঢোক ঢোক ঢোক, দিয়ে ওরা তিন হাজার তিন হাজার টাকা দিয়ে জয়েন করবে। তো সেই তিন হাজার টাকার কিছু একটা পার্সেন্টেজ আমাকে দেবে। তো এটা হচ্ছে আমার মেন কাজ, লোককে কনভিন্স করো দিয়ে ঢোকাও, দিয়ে যত লোক ঢোকাতে পারবো আমি তত আমার একটা কমিশন আসবে। তখন সারা দিন রাত আমার মাথায় একটা জিনিসই ঘুরতো যে কীভাবে নতুন মানুষকে ঢোকাবো, কীভাবে কাউকে কনভিন্স করবো, এই করে করে আমার খাওয়া ঘুম সব উড়ে গেছিলো। সবসময় লোককে কনভিন্স করো, লোককে কনভিন্স করো, লোককে কনভিন্স করো, লোকে কনভিন্স হয় না, অনেকে অনেকে হয়ে যায়। এই চলছে মোট কথা। দিয়ে আমার পড়াশোনা তো পুরো ক্ষতি হয়ে গেল। লাস্টে আমি একটা জিনিস রিয়েলাইজ করলাম একটু পরে, যে এর কোনো ফিউচার নেই প্রথম কথা, দুই এর কোনো লাভও তো নেই না। প্রথম কথা, হ্যাঁ একটু টাকা হয়তো ইনকাম করেছি, বাট আমি কিসের কষ্টে এই টাকাটা ইনকাম করলাম? আমার সময় গেল, আমার পড়াশোনা গেল, আর আমি অলরেডি তিন হাজার টাকা ইনভেস্ট করেছিলাম ঢোকার জন্য, তো মোট কথা আমার এক হাজার টাকা লাভ হয়েছে। মোট তো আমি এক হাজার টাকার জন্য এত কিছু করেছি। আমি তখন ভাবলাম ভাই আমাকে কী গাধা বানিয়েছে।
বুঝে গেলে দু চার বছরে যে আমি কত বড় চোদা।
আসলে মেন গল্পটা হচ্ছে এই কোম্পানিগুলো এভাবে চলে যে খাটবো আমরা, লাভ করবে কোম্পানি। এই এই বিজনেসগুলো পিরামিড সিস্টেমে চলে। আমাদের প্রিয় কিছু কিছু এই মডেলটাই ফলো করে। ওকে, কী করে উনি তোমাকে প্রথমে অনেক ভালো ভালো কথাবার্তা বলবে যে আচ্ছা আমাদের এই কোর্সটা নিয়ে নাও, তুমি দু মাসের মধ্যে বিজনেসম্যান হয়ে যাবে, তিন মাসের মধ্যে তুমি ten lakh per month income করবে, এত টাকা হবে, তুমি রাতারাত বিজনেসম্যান হয়ে যাবে। এই বলে বলে সে তোমাকে একটা বড় অ্যামাউন্টের কোর্স কেনায়, ঠিক আছে। এবার তুমি যেই কোর্সটা কিনলে, কোর্সটা কেনার পর তুমি দেখতে পেলে আচ্ছা ঠিক আছে আমাকে না চুতিয়া বানানো হয়েছে,
गजब बेइज्जती है।
এই কোর্সে তেমন কিছুই নেই, এই কোর্স আমি ফ্রিতে ইউটিউবে পেয়ে যেতাম, বাট আমি নিজে একটা গাধা, তো আমি কিনে নিয়েছি। তো এখন আর কোনো উপায় নেই, আমার টাকা তো জলাঞ্জলি গেলই। মানি ব্যাক মানি ব্যাক বলে, বাট টাকা রিটার্ন করে না। ওরা কি করে তখন তোমাকে দিয়ে একটা আরেকটা কাজ করাবে, তোমাকে বলবে আচ্ছা তুমি যদি মানি ব্যাক চাও তাহলে তুমি একটা কাজ করতে পারো, এই কাজটা করার পর তোমাকে কিছু কিছু টাকা ফিরিয়ে দেওয়া হবে বা তুমি কমিশন বেসে তোমার টাকাটা রিকভার করতে পারবে। সেটা হলো এক কাজ করো, তুমি আমাদের এই কোর্সটা যেটা তোমার নিজের পছন্দ হয়নি বা তোমার নিজের কোনো লাভ হয়নি, তুমি আমাদের এই কোর্সটা বাকি লোককে দিয়ে সেল করাও, তুমি যতজনকে সেল করাতে পারবে সেম ওখান থেকে কিছু একটা পার্সেন্টেজ তুমি পাবে। মোট কথা সে আমার সে আমার মতো কেস, তুমি যতজনকে ঢোকাতে পারবে তুমি একটা পার্সেন্টেজ পাবে। তো ব্যাপারটা হচ্ছে সেরকম, লোকে ওই কোর্সটা নেয় বিজনেসম্যান হওয়ার জন্য, ওই কোর্সটা নেওয়ার পর ওরা হয়ে যায় সেলসম্যান। ওকে, তো যাই হোক, এটা হচ্ছে মেন স্ক্যাম, এটা খুবই বাজে স্ক্যাম। থেকে বড় কথা, যারা এই কোর্সগুলো কিনছে পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিয়ে, তারা খুবই গরিব। ওকে, তো একটা গরিব মানুষের কাছে পঞ্চাশ হাজার এক লাখ টাকা খুব একটা হিউজ অ্যামাউন্ট অফ মানি। তো এখানটাই হচ্ছে মেন গন্ডগোল। তো সন্দীপ স্যার এটাকে খুব ভালোভাবে হ্যান্ডেল করছে, উনি পুরো ভালো মতো এক্সপোজ করে দিয়েছে। আমার আর কিছু বলার নেই, কারণ তোমাদেরকে আমি বললাম যে হ্যাঁ এই এই গল্প। এইবার আসি আমার পয়েন্ট অফ ভিউ, আমি এই জিনিসগুলোকে কীভাবে দেখি বা আমি সমাজকে কী সলিউশন প্রোভাইড করতে পারি। আমি ব্যাপারটাকে এইভাবে দেখি না যে এই কোর্সটা এক্সপোজ হয়ে গেলে বা এই বিজনেসটা বন্ধ হয়ে গেলে তো আর কোনো দিনই ইন্ডিয়াতে এরকম কোনো আর বিজনেস হবে না বা এরকম কোনো স্ক্যাম হবে না, এরকম তো ভাই একদমই না। মেন সমস্যাটা না, মেন সমস্যাটা হচ্ছে আমাদের। এবার তুমি বলবে আচ্ছা আমাদের কীভাবে সমস্যা বা আমাদের কী দোষ, আমরা তো ওনাকে ভরসা করে ওনার থেকে কোর্সটা নিয়েছিলাম, তারপর দেখি আমি চুতিয়া। বাট ব্যাপারটা হচ্ছে দোষটা আমাদেরই। যতদিন পর্যন্ত আমরা এই দোষটা মতো মানুষদের ঘাড়ে চাপাবো ততদিন আমরা নিজেরা রেসপন্সিবিলিটি নেব না, ওকে, রেসপন্সিবল ফিল করবো না। গৌতম বুদ্ধ একবার বলেছিল যে দোষ তোমার হলেও না হলেও দোষটা নিজের ওপর নিয়ে নাও, তাহলে নেক্সট টাইম থেকে তুমি কোনো দিন এর আশেপাশেই থাকবে না, প্লাস এই, এই ভুলটা তোমার থেকে আর কোনো দিন হবে না। পৃথিবীতে দু রকমের লোক হয়, একদল স্মার্ট লোক, একদল বোকা লোক। তো এটাই নিয়ম যে স্মার্ট লোকরা বোকা লোকদের শোষণ করে ওরা বড়লোক হবে, স্মার্টরা বড়লোক হবে। তো এখানে স্মার্ট লোকেদের দোষ না, দোষটা হচ্ছে বোকারা বোকা কেন? তাদেরকে নিজের থিঙ্কিং ক্যাপাসিটি বা তাদের ওয়ার্ল্ড অফ ভিউ বা তাদের নলেজ এতটাই বাড়াতে হবে যে তাদের সাথে কোনোদিন কেউ স্ক্যাম না করতে পারে। ওকে, মতো লোক পৃথিবী থেকে কোনোদিনই যাবে না, আরও আরও বরঞ্চ দিন দিন বাড়বে। তো আমাদেরকে রেসপন্সিবল হতে হবে আমাদের টাকার, এবং আমাদেরকে রেসপন্সিবল হতে হবে যাতে আমাদের সাথে কোনো স্ক্যাম না হয়। আমরা এতটা শার্প হব, আমরা এতটা স্মার্ট হব যেন দূর থেকে দেখে বোঝা যায় যে হ্যাঁ, এই গল্পটা কিছু একটা গল্প লাগছে, এ স্ক্যাম। কারণ কোনো ইউনিভার্সিটি বা কোনো বড় কলেজ তোমাকে যেই কোর্সটা শেখাবে দু তিন বছরে, তুমি কীভাবে আশা করতে পারো পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিয়ে একটা ইউটিউবার তোমাকে সেই কোর্সটা শেখাবে? এটা তুমি আশাই কীভাবে করতে পারো? এতটা স্টুপিড তুমি কীভাবে হতে পারো? এবার কেউ বলবে আচ্ছা আমরা তো উপর ভরসা করেছিলাম। পুরো ভরসা, আমি আমার মা বাবাকে ভরসা করি না, তুমি ভরসা করে বসে আছো একটা ইউটিউবার যে যে তোমাকে চেনে না, তুমি যাকে চেনো না, তুমি জাস্ট একটা ভিডিও দেখেছো না বা দু তিনটে ভিডিও দেখেছো, বেশ মোটিভেটেড ফিল করেছো। ব্যাপারটা তা না, তোমাকে স্মার্ট হতে হবে, তোমাকে বুঝতে হবে না ভাই আমি এসব জালে ফাঁসবই না, আমি দূর থেকে দেখে বলে দিচ্ছি এ আমাকে গাধা বানাতে বসে আছে, আমি গাধা হব না।